বাধা দিবে সেখানে, লড়াই হবে সেখানে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের আওতায় এনে ফাঁসির দাবিতে শরীয়তপুরে মোটরসাইকেল শোডাউন ও সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। শুক্রবার 16ই আগস্ট বেলা 11টার দিকে জেলা শহরের প্রেমতলা মোড় থেকে শরীয়তপুর জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সির নেতৃত্বে শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে বিক্ষোভ মিছিল বের করা হয়।
সবারই শিক্ষা নেওয়া উচিত। আপনারা যারা আজকে ক্ষমতা পেয়ে রাস্তাঘাট, লঞ্চঘাট দখল করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মানবিক হতে শিখুন, আপনারা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে শিখুন।
ভিপি নূর এই সংগ্রাম শুরু করেছিল, সেই সংগ্রামের হাত ধরেই সেইখান থেকেই বীজ বপন করে।
এ সময় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে।
থেকে বিতাড়িত করার মাধ্যমে।
জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সির সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খবির হোসেন, সদস্য সচিব ডক্টর শাহজালাল সাজু, শ্রমিক অধিকার আহ্বায়ক এবি হান্নান, যুব অধিকারের ওবায়দুল হক শুভ, ছাত্র অধিকারের কেন্দ্রীয় সহসভাপতি ইঞ্জিনিয়ার এম এ সম্রাট, জেলা সভাপতি জীবন আহমেদ নান্টু প্রমুখ।
জীবন দিতে হয়, মামলা খেতে হয়, ফাঁসির মঞ্চে যেতে হয়, যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
গণ অধিকার পরিষদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী, ছাত্র, যুব এবং শ্রমিক ইউনিটের নেতাকর্মী আমাদের মাঝে উপস্থিত আছেন। জাজিরা উপজেলার নেতাকর্মী, নড়িয়া, গোসাইরহাট, সখীপুর।
এ সময় বক্তারা বলেন, ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে এদেশের গণজাগরণে তৈরি হয়েছিল। তারই ধারাবাহিকতায় ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সরকারের পতন হয়েছে।
রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং তারই ধারাবাহিকতায় 2024 সালের 5ই আগস্ট আমরা স্বৈরাচারের শিকল মুক্ত হয়েছি, এদেশকে আমরা নতুন করে স্বাধীন করেছি। তার মানে এই নয় যে আমরা সম্পূর্ণ স্বাধীন হয়ে গিয়েছি। আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই ছাত্র জনতা সজাগ থাকতে হবে, কোনো অপশক্তিকে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না, কোনো প্রতি বিপ্লব বাংলাদেশের মাটিতে ঘটতে দেওয়া হবে না। যেই স্বৈরাচারের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই স্বৈরাচারকে আর বাংলার মাটিতে উদিত হতে দেওয়া যাবে না। তাহলে আমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নতুন বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের পতাকা তলে ছাত্র জনতা এবং সকল গরিব দুঃখী মেহনতি মানুষের প্রতি আমার আহ্বান থাকবে, ছাত্র অধিকার, গণ অধিকার, যুব অধিকার পরিষদে সন্ত্রাস নাই। আপনারা নির্ভয়ে আমাদের গণ অধিকার পরিষদে ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে কাজ করে যেতে পারেন।